এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম তিন হাজার ছয়শো বিরাশি টাকা পাকিস্তানি ড্রেস, বাজারে সেটি পনেরো হাজার টাকারও প্লাস বিক্রি হচ্ছে এনার কারণে, কারণ ইন যদি এমআরপি ফিক্স করে দিচ্ছেন না।
আর
এক হাজার আশি টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে দশ হাজার আশি টাকায় বিক্রি হতে পারে বা আরও বেশি দামে বিক্রি হচ্ছে। যখন এম বাজার ছিল তখন কিছু অপরাধ আপনারা করেছেন, সেটি হচ্ছে যে ক্যাশ মেমোতে কোনো নাম ঠিকানা কোনো তথ্যই দেননি আপনি, আপনার প্রতিষ্ঠানের ব্ল্যাঙ্ক ভাউচার দিয়েছেন।
কিরকম?
আপনাকে এই অপরাধে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। আপনাদের তো কোনো বোঝার উপায় নেই যে এখানে এই আপনি ইম্পোর্টার বা সাপ্লায়ার।
না, এটা তো একটা আপনার সিম্পল ওয়ার্ড।
খুলেন একটু দেখি ড্রেস,
এই একটা ড্রেস খুলে দেখেন, ইয়ে সাবুদ্দিন খুলেন।
বিভিন্ন থ্রি পিস বিন হামিদ। আচ্ছা মনে করেন ঠিক আছে, অলরাইট, এটা থাক। এখানে কয়টা আছে? একটা ড্রেস। এইখানে আপনি ডিক্লারেশন দিবেন, আপনার একটা স্টিকার লাগিয়ে দিবেন, আপনার নাম সম্মিলিত, ঠিকানা সম্মিলিত, এবং এখানেই এমআরপি লিখে দিবেন, এবং এটা পাকিস্তান ড্রেস, সেটা আপনি ডিক্লারেশন দিবেন।
এবং এটা কিন্তু অনেক মানে একটু ক্রিটিক্যাল ইস্যু, কারণ
এইখানেই যখন থাকবে তখন এটা স্পষ্টীকরণ হবে যেটি ফেক প্রোডাক্ট নয়, কপি প্রোডাক্ট নয়, মাস্টার কপি নয়, বিভিন্ন নাম দিয়ে বাজারে বিক্রি করছে পাকিস্তানি ড্রেস বলে, ইন্ডিয়ান ড্রেস বলে, সেগুলো করার সুযোগ থাকবে না।
জি বুঝতে পারছি।
আর ওই যে ষোলোশো টাকার ড্রেস ষোলো হাজার,
জি। আচ্ছা ঠিক আছে তাহলে।
এগুলো করার সুযোগ থাকবে না তখন।
কিন্তু এটা একটা মানে একটু টাফ ইস্যু, আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আমাদের হোলসেলের ক্ষেত্রে আমাদের জন্য টাফ ইস্যু, কারণ দেখা গেছে যে একজনের
না, এটা করতে হবে।
এটার পেছনে আপনার কস্টিং লাগবে।
কস্টিং লাগবে, তখন দেখা গেছে আবার আরেক ঝামেলা, আমার আবার এখানে অনেক লোক ইউজ করতে হবে।
হ্যাঁ, এটা এটা একটু খুলেন, কেমন দাম এটার?
এটাও
ভালো তো।
এটার নাম কি লেখা আছে? হ্যাঁ, বিন হামিদ, বিন হামিদ।
জি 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 ভালো আছে। না না না,
কেমন দাম এটার?
এটা মনে হয় কত, এটা ওই যে ইয়াতে পড়ে বোধহয় আপনার সুপারে পড়ে সাতাশশো আঠাশশো।
জি জি জি।
সাতাশশো টাকা।
আর ও করছে লিখাই।
অথচ বিন হামিদ কত দামে বিক্রি হচ্ছে আপনি একটু ভেরিফাই করে দেখবেন। রিটেল প্রাইস মানে সুপার শপগুলো বা সুপার মানে সবগুলোতে,
আপডেট
এটা সবগুলো তাহলে ড্রেসগুলো, তাই না? ওই ওইটাতে কি আছে?
না, এটা মনে হয়
হলো কটন
কটন
দুশো সামথিং
লন, যেটা লনের উপরে আমরা দেখাই সিল্ক, সিল্ক দোপাট্টা, গাজাল গাজাল গাজাল।
লোন, হ্যাঁ লোন। হ্যাঁ, নাম কি এটার? গাজ্জাল, গাজাল। দায়িত্বে আপনি আছেন। পাকিস্তান ড্রেস এক্সপোর্ট করেন না ইম্পোর্ট করেন? ইম্পোর্ট করেন। আগে এম বাজার ছিল, এখন নাম কি দিয়েছেন? আজাদ কমিউনিকেশনস। এইখানে। হ্যাঁ, আপনি মনে হয় ম্যানেজার
আছি আর কি আমি এখানে। আমরা ইম্পোর্ট করি মূলত।
না আপনি মালিক?
না,
আপনার নাম কি?
আমার নাম তোফাজ্জল,
কি পদে আছেন এখানে?
আমি অ্যাকাউন্ট দেখে আর জি
অ্যাকাউন্টস দেখভাল করেন। এই পাকিস্তানি ড্রেস ইম্পোর্ট করেন, করে অভ্যন্তরীণ বাজারে ছেড়ে দেন, তাই না?
জি জি আমরা
ক্যাশ মেমো দেন?
হ্যাঁ, না ক্যাশ মেমো বলতে আমাদের তো নো চালান
দেখি বের করেন, ক্যাশ মেমোগুলো বের করেন। থ্রি পিস বিক্রি করেছেন এবং প্রতিটার দাম কত নিয়েছেন?
পনেরোশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা।
পনেরোশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা নিয়েছেন আপনি, তাই না?
রিটেইলার কি সেল করবে এটা তো আমার আমার দেখার বিষয় না। আমি যখন বিক্রি করে ফেলবো টোটালি আপ টু হিম, এটা তার রেসপন্সিবিলিটি, সে কি প্রাইসে বিক্রি করবে, সে তার কি এক্সপেন্স আছে কি আছে ওটা তার। এটা নিয়ে আমাকে আপনি মানে হোলসেলার হিসাবে আপনি আমাকে বলতে পারেন না যে আপনি এটা সিলেক্ট করে দিবেন।
আপনি হোলসেল না শুধু, আপনি হচ্ছে ইম্পোর্টার।
হ্যাঁ, ইম্পোর্টার, এটাই তো।
আচ্ছা, ইম্পোর্টার হিসেবে আপনার রেসপন্সিবিলিটি কি? আপনি কি আইন কানুন পড়ে বলতেছেন না গায়ের জোরে বলতেছেন?
না না, গায়ে জোরে কেন বলবো?
না, আইন পড়েছেন আপনি? আইন জানা আছে কিনা আপনার?
না না আমি না না আমি ওটা জানি না।
জানেন না।
না।
তো জানেন না, তারপর আপনি বলছেন কেন? আমরা তো আইন জেনে আসছি।
আচ্ছা বলেন তাহলে, বলেন।
যে কোনো প্রোডাক্ট আপনি যখন বিদেশ থেকে নিয়ে আসবেন তখন ইম্পোর্টার হিসেবে যেহেতু আপনি সাপ্লায়ারও, আপনার দায়িত্ব হচ্ছে ডিক্লারেশন দেওয়া নিজেকে, যে আমি আমার নাম অমুক, আপনার নাম কি যেমন বলেছেন এখানে আজাদ কমিউনিকেশনস, এবং আপনি স্পেসিফিক অ্যাড্রেস লিখে দিতে হবে এখানে একটা ট্যাগে।
আজাদ
আপনার নাম থাকবে প্রতিষ্ঠানের এবং আপনার একদম হোল্ডিং নাম্বার সহ ঠিকানা থাকবে, আপনার কন্ট্যাক্ট নাম্বার ওখানে থাকবে, মোবাইল ফোন অথবা টেলিফোন, যেখানে আপনাকে রিচ করা যাবে।
আচ্ছা
এরপরে আপনি ওখানে লিখে দেবেন এমআরপি কত হবে, ম্যাক্সিমাম রিটেল প্রাইস কত হবে এই প্রোডাক্টের, সেটি আপনাকে ডিক্লারেশন দিতে হবে। এই এমআরপি নির্ধারণের ক্ষেত্রে আপনি হিসাব করবেন যে আপনার কস্টিং কত পড়েছে, আপনি কি পরিমাণ লাভ চান, এরপরে আপনার কয় হাত বদল হচ্ছে। তাহলে যদি একদম ডাইরেক্ট খুচরা বিক্রেতাকে আপনি দেন তাহলে একরকম রেট হতে পারে, আর যদি মনে করেন যে না আর একটা হাত সেখানে রয়েছে তাহলে তাকে কত টাকা লাভ দিবেন আর রিটেলার যিনি ওনাকে কত লাভ দিবেন, এটা হিসাব করেই আপনাকে ওখানে ফিক্সড প্রাইস করে দিতে হবে। কেউ এর বাইরে যেতে পারবে না। যদি যায় আপনার পরে, আপনার দায়িত্ব না, তখন দায়িত্ব হচ্ছে তাদের উপর বর্তাবে। এখন আপনি যখন মনে করেন ফিক্সড প্রাইস করে দিলেন না, তখন এক হাজার আশি টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে দশ হাজার আশি টাকায় বিক্রি হতে পারে বা আরও বেশি দামে বিক্রি হচ্ছে, অথচ আপনি বেনিফিটেড হচ্ছেন না। আপনি তো এক হাজার আশি বিক্রি করলে যে লাভটা পেয়েছেন এর ভিতরে লিমিটেড থাকছেন, কিন্তু আপনার পরের যে হাত বদল হচ্ছে তখন এই এক হাজার আশি টাকার ড্রেস দশ হাজার আশি টাকা হয়ে যাচ্ছে।
হুম, লিমিটেড।
এই জন্য আপনার দায়িত্ব হচ্ছে এটি ফিক্সড করে দেওয়া, যেন কেউ আনলিমিটেড লাভ করতে না পারে। এটা আপনার দায়িত্ব, আইনে লেখা আছে।
আচ্ছা, ওটা ওটা আমার জানা ছিল
তো জানা ছিল না, তারপর আপনি তর্ক করলেন কেন বলেন?
না, ওটা জানা ছিল না যে ওইভাবে আপনি।
তাহলে আপনি ভুল করেছেন, এটি ভুল হয়েছে, এটি ভুল হয়েছে।
হ্যাঁ, শেষ অবশ্যই যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমি এটা এটা কনফেস করতেছি আমি।
গুড। এবার আসেন, আপনি তো এটা দেখালেন, হ্যাঁ, আমাদের কাছে আরো কিছু এভিডেন্স আছে আপনার। এই এই প্রতিষ্ঠানের নামটা মনে হয় আগে ছিল হচ্ছে কি ছিল বলেন তো? এম বাজার ছিল,
না, এমবাজার এটা আমাদের একটা এমনি ছোট একটা রিটেল পার্ট ছিল, এটা ওইরকম, এটা এখন ক্লোজ করে দিছি আমরা এমবাজার।
ক্লোজ করে দিয়েছেন, কিন্তু যখন এম বাজার ছিল তখন কিছু অপরাধ আপনারা করেছেন।
কিরকম?
সেটি হচ্ছে যে ক্যাশ মেমোতে কোনো নাম ঠিকানা কোনো তথ্যই দেননি আপনি, আপনার প্রতিষ্ঠানের ব্ল্যাঙ্ক ভাউচার দিয়েছেন।
না, ওটা আমরা
আমার কাছে আছে, আমি ক্যাশ মেমো নিয়ে আসছি অনেকগুলো।
অনেক ক্যাশ মেমো নিয়ে আসছি তো।
জি। কিন্তু এমবাজারের নামে কি হয়েছে কিনা এটা তো।
যেমন এক্সাম্পল বলি, এই যে ভদ্রলোক সারাজ কালেকশন, চেনেন এনাকে?
জি জি।
এনাকে আপনি এখনো সাপ্লাই দেন।
আচ্ছা হ্যাঁ।
এনার ঠিকানা এক জায়গায়, সেটি হচ্ছে ওই যে ইস্টার্ন মল্লিকা।
হুম, ইস্টার্ন মল্লিকা।
উনি এই যে লিখিত স্টেটমেন্ট দিয়েছেন, আপনার কাছে এই ড্রেসগুলো কেনেন, আপনি কোনো ক্যাশ মেমো দেন না, পাকা ক্যাশ মেমো দেন না, এবং এবং কি কি ড্রেস পাঠান সেগুলো তথ্য দিয়েছেন।
আচ্ছা। না, বাকি ক্যাশ মেমো দেন কেন? ওনার নামে তো এটা আমি আপনি আপনার
এবং দেখেন ক্যাশ মেমো দেখেন, এই যে আপনার এখানে কোনো নাম ঠিকানা কিচ্ছু, আপনার নাম এম বাজার না, আপনার নাম এই যে নতুন নাম দিয়েছেন যেটি, কি নাম দিয়েছেন?
আজাদ কমিউনিকেশন।
আজাদ কমিউনিকেশন। কোনো ইনফরমেশন এখানে নেই, আপনার নাম নেই, আপনার ঠিকানা নেই, আপনার কন্ট্যাক্ট নাম্বার নেই।
না, এটা এখন যদি একজন যে আমাকে এই যে দেখেন সারাজ কালেকশনের নামে এটা যে এটা হইছে, এটা হলো আপনার থ্রি পিসের সেট নিছে সে সাত, মানে
না না, এই একটি না, এখানে অনেক দিয়েছে উনি তো প্রচুর পরিমাণে ক্যাশ মেমো দিয়েছে, একটি না।
নাম না থাকলে এটা কে কার থেকে নিছে ওটা তো আর মানে প্রুভ করা যায় না।
এই যে আপনার এখানে লিখিত দিয়েছেন, তাহলে আপনাকে উভয়কে আমরা মুখোমুখি করাই, এই যে মুখোমুখি করাই।
আচ্ছা, এটা এটা আবার আমার সেলস পার্ট আছে তো, আমার সেলসে এখানে এটা কি করছে ওটা আবার দেখতে হবে যে ওরা কার কাছে বিক্রি করছে কি, এটা সেলসের পার্ট আবার আলাদা।
কিন্তু এই যে দেখ,
আমি তো একটা জিনিস দেখি, আমি হলো এই জিনিসগুলো দেখি। কারণ সেলসের ক্ষেত্রে গিয়ে সে কোথায় বিক্রি করছে ওটা তো আর আমি পারফেক্ট আনসার দিতে পারবো না সেলসের জন্য।
হ্যাঁ, কিন্তু এখানে কি মনে হচ্ছে আপনার?
আমার কথা শুন, সেলসের ক্ষেত্রে তো আর আমি দিতে পারবো না যে সেলস করে।
আচ্ছা, ভেরি গুড। আমরা তো এখানে এসেছি আপনার সেলসের জন্য, যিনি এটার জন্য লায়াবল, যিনি এটার জন্য রেসপন্সিবল, তাকে একটু দয়া করে আসবেন।
হ্যাঁ কথা বলো, ডাকেন। হ্যাঁ, এখানে আমরা যেটি দেখলাম এনার কাছে, সেটি হচ্ছে খুব রেটটা তো খুব বেশি নয়।
আচ্ছা আচ্ছা,
এনার কাছে যেটি আমরা দেখলাম কত বলা হয়েছে, বারোশো উনসত্তর টাকা পাকিস্তানি ড্রেস হোলসেল করেছেন ইনি।
না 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 না, এটা এটা দেখেন আপনি তিন হাজার।
হ্যাঁ, এটা দেখি, এটা পড়ি।
না, এটা এক মিনিট, আমি একটু থামাই।
তারপরে ষোলোশো পঁচানব্বই টাকা,
এটা সমস্যাটা কি বলেন?
না না, এটা তো আপনার প্রত্যেকটা জিনিসের এক একটা তো মানে দাম তো এখানে বেশিও আছে।
এক হাজার পনেরো টাকা মাত্র,
হ্যাঁ, বেশি থাকুক, যেটা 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 এখানে আছে সেটা বলুন।
বাজারে গিয়ে বিক্রি হচ্ছে দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজারও দেখলাম।
দশ হাজার বারো পনেরো হাজার যেমনটি যা পাই। এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম তিন হাজার ছয়শো বিরাশি টাকা, তিন হাজার ছয়শো বিরাশি টাকা পাকিস্তানি ড্রেস।
বাজারে সেটা কত বিক্রি হচ্ছে?
বাজারে সেটি পনেরো হাজার টাকারও প্লাস বিক্রি হচ্ছে এনার কারণে, কারণ ইন যদি এমআরপি ফিক্স করে দিচ্ছেন না।
আর সুপার।
সুপার মানে সবচেয়ে ইয়েস ভালোটা।
সর্বোচ্চ ভালো যেটা।
এখানে আবার দেখলাম বারোশো ষাট টাকা, আর একটা থ্রি পিস, সবগুলো থ্রি পিস এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা।
আচ্ছা, এই চালানগুলি আমরা যে বিক্রেতাদেরকে ভিজিট করছি, আমরা ইন্সপেকশন করছি, ওদের কাছে পাচ্ছি না কেন?
ওরা তো একটাও পাওয়া যাচ্ছে না।
ওরা তো এটা, ওরা এটা হয়তো বা আপনার ওই যে রেটের কমের কারণে হয়তো ওরা দেখায় না, আমার কাছে মনে হয় আর কি যেটা রেট কমের কারণে ওরা এটা দেখায় না।
বারোশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো হচ্ছে পাকিস্তানের ড্রেস হোলসেল করেন, ইম্পোর্টার বিক্রি করেছেন পনেরোশো উনপঞ্চাশ টাকা, বারোশো আশি টাকা, এক হাজার চব্বিশ টাকা।
আমি তো পুরো চালান দিয়ে দিচ্ছি, ওরা হয়তো বা এটা ইয়ে করে, হাইড করে।
এটা কত আছে?
এটা তারিখটা কবে?
এটা হচ্ছে পাঁচ তিন দু হাজার পঁচিশ, মানে এই মাসের পাঁচ তারিখের ঘটনা।
পাঁচ তিন।
এটা কত টাকা লিখেছেন? দুই হাজার আটচল্লিশ টাকা।
হুম,
তাই না? বারোশো বিরাশি টাকা, এক হাজার চব্বিশ টাকা, এক হাজার চব্বিশ টাকা। এই ড্রেস চব্বিশশো আটাশি টাকা, চব্বিশশো আটাশি টাকা সত্তর পয়সা, পনেরোশো উনপঞ্চাশ টাকা সাতান্ন পয়সা, চব্বিশশো তিয়াত্তর টাকা একানব্বই পয়সা। এটাই তো সর্বোচ্চ রেট আমরা পেলাম।
না, আরো সাতশো সাত
সাতাশশো টাকা মনে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ষাট টাকা সাতাশি পয়সা, বারোশো তেতাল্লিশ টাকা আটচল্লিশ পয়সা।
সাঁত্রিশশো টাকা আছে, আটত্রিশশো টাকা।
আমি যদি ভুল না করি, এটা হচ্ছে আপনার বিক্রয় মূল্য, এটা আপনার বিক্রয় মূল্য।
হ্যাঁ, সর্বোচ্চ তিন হাজার সাতশো আটাত্তর টাকা ছাব্বিশ পয়সা। আচ্ছা, আপনি এই যে বিক্রি করলেন, এখন থেকে তো ট্যাগ লাগিয়ে দিতে হবে আপনাকে যেটা পাকিস্তানি। আমি আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করি। মহামান্য হাইকোর্ট থেকে একটি রায়, ঐতিহাসিক একটি রায় হয়েছে এই অনলাইন ব্যবসা বা এই বিদেশি যে পাকিস্তানি ড্রেস, স্পেশালি পাকিস্তানি ড্রেসের এর ব্যাপারে।
আমি অনলাইন না, আমরা
সানবিজ বাই তনি নামের এক ভদ্র মহিলা, ওনাকে চিনেন মনে হয়, দেখেছেন, রাইট?
দেখছি আমি এটা নিয়ে অনেক কি হয়েছে তো,
উনি আমাদের রায়ে অসন্তুষ্ট হয়ে মহামান্য হাইকোর্টে রিট করেছিলেন। সেই রিটে তো ওনার পক্ষে তো যায়নি, খারিজ করে দিয়েছেন। দেওয়ার পর ওখানে কিছু ইনস্ট্রাকশন দিয়ে নিচ্ছেন। মহামান্য হাইকোর্ট নয়টি ইনস্ট্রাকশনস দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। তো মহামান্য হাইকোর্টের নির্দেশনা সবাইকে মানতে বাধ্য। তার ভিতরে একটা ছিল যে এই যে পাকিস্তানি ড্রেস বা বিদেশি ড্রেস, সেগুলো নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেটা করতে হবে। তা আপনি বিক্রি করে দিলেন, মনে করেন ট্যাগ ছাড়াই দিলেন। আপনি জানেন যে পাকিস্তানি ড্রেস আপনি বিক্রি করলেন ইম্পোর্টার, ঠিক আছে, এই ড্রেসের মাস্টার কপি আবার বিক্রি হয়ে যাচ্ছে। আপনার কাছ থেকে নিচ্ছে দশটি পিস, কিন্তু পনেরোটা নিচ্ছে বাইরে থেকে মাস্টার পিস কপি করা।
কপি কপি করে বাংলাদেশ তো কপি করবে, যখন এটা পপুলার থাকে তখন এটাকে নিয়ে।
আচ্ছা, কিন্তু ওই যে আপনি ট্যাগ লাগিয়ে দিচ্ছেন না, আপনি তো ডিক্লারেশন দিচ্ছেন না যেটি পাকিস্তানি ড্রেস, এই কারণেই মূলত ওনারা সেই সুযোগটা নিচ্ছেন।
আচ্ছা
আপনি যখন ডিক্লারেশন দিবেন যেটা পাকিস্তানি ড্রেস, আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার ঠিকানা এই জায়গায়, আমার কন্ট্যাক্ট নাম্বার এই, আর এমআরপি এত টাকা হবে, তাহলে ওনারা চাইলে আর এই মাস্টার কপি আর বিক্রি করতে পারবেন না ওই বাজারে, ওই মার্কেটে। কিন্তু আপনি যেহেতু দিচ্ছেন না,
যে আপনি যেহেতু কোনো ডিক্লারেশন দিচ্ছেন না, এটার সুযোগে আপনার পনেরোশো টাকায় বিক্রি করা ড্রেস পনেরো হাজার চলে যাচ্ছে, বিশ হাজার চলে যাচ্ছে, দশ হাজার তো অহরহ পাচ্ছি আমরা।
হ্যাঁ,
এটা তো আসলে অরাজকতা কিনা, ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
ভোক্তারা কমপ্লেন করে কিনা বা ভোক্তারা নিচ্ছে কেন, এটাও তো দেখার ইস্যু।
ভোক্তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ভোক্তারা কমপ্লেন করে বলেই তো আমাদের এখানে আসা।
জি, দেড়শো পার্সেন্ট ট্যাক্স দিই আমি ইয়েতে পোর্টে।
আপনাকে ট্যাক্স দেন, আপনাকে ট্যাক্স দেন, ওর কোনো সমস্যা নাই।
একশো একশো একত্রিশ পার্সেন্ট, one thirty one.
One thirty one Percent দিচ্ছেন, একশো একত্রিশ পার্সেন্ট দিচ্ছেন, ওকে আপনি ট্যাক্স দেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটাই তো, আমি তো ট্যাক্স দিয়ে বের করতেছি, গভর্নমেন্টকে তো আমি টাকা দিয়ে আনতেছি, আমি যদি ওখানে না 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 ঠিক আছে,
আরে ভাই, আপনাকে তো আমি নিষেধ করি নাই, কিন্তু বেশি দামে আমার ভোক্তা কিনছে কিনা, আমার ভোক্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা।
আচ্ছা, আপনি মনে করেন এই যে কত এক হাজার আশি টাকা দেখলাম, এই ড্রেসটি আপনি বিক্রি করলেন, আপনার পরে আর দুই হাত বদল হচ্ছে, তাই না?
হ্যাঁ বদল হয়তো আমি আমি দুই দুই হাত তিন হাত বদল হইতে পারে, আমি তো আর ওইটা ইয়ে করি
আচ্ছা, দুই হাত বদল হচ্ছে, অলরাইট, না দুই হাত বদল হচ্ছে। আপনি যার কাছে বিক্রি করলেন উনি ডাইরেক্ট খুচরাও বিক্রি করছেন, আবার উনি আর এক জায়গায় দিচ্ছেন রিটেলারকে, রিটেলার কাস্টমার কাছে যাচ্ছে। ওনার কত দিয়ে বিক্রি করা উচিত বলেন তো দেখি? এক হাজার আশি টাকার ড্রেস খুচরা পর্যায়ে একদম গ্রাহক কত টাকায় পাওয়া উচিত দুই হাত যদি বদল হয় আপনার পরে?
না, এটা কোনো মিনিমাম তো ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট তো তার প্রফিট রাখতে কত টোয়েন্টি পার্সেন্ট
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট যদি লাভ থাকে তাহলে কত টাকা হতে পারে এক হাজার আশি টাকার ড্রেস? বলেন আপনি, বলেন, ক্যালকুলেটর লাগান।
এই তো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
সর্বোচ্চ পনেরোশো টাকা হতে পারে, সর্বোচ্চ পনেরোশো টাকা যদি হয় তাহলে twenty five twenty five fifty percent লাভ হয়ে যাচ্ছে। কিন্তু পনেরোশো টাকা কোনো ড্রেস পাওয়া যাচ্ছে কিনা আপনি দেখেছেন মার্কেটে জাস্টিফাই করে? পাওয়া যাচ্ছে না।
আমি তো বললামই যে আমি তো ওরকম ভাবে জানি না যে না এটা একদম পুরো এমআরপি দিয়ে আমাকে একদম পুরো ট্যাগিং করে দিতে হবে।
এটা একটা কারসাজি করার সুযোগ করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর আপনি বলছেন যে আপনার নামে কোনো কমপ্লেন নাই, আপনার নামে কমপ্লেন আছে। কত কমপ্লেন?
হ্যাঁ
এই যে দেখাই, এই যে এই একটা কমপ্লেনে এখানে তিরাশি হাজার লোক আপনার এগেনস্টে কথা বলেছেন। কত হাজার বললাম?
তিরাশি হাজার এটা থ্রি কে।
তিরাশি হাজার। কিন্তু এই যে আপনার এই যে বারোশো টাকার যে ড্রেস সেটি হয়ে যাচ্ছে বারো হাজার টাকা আপনার হাত পরিবর্তনের পর পর।
জি জি
কিন্তু আপনার দুঃখজনক বিষয় হচ্ছে আপনার যে ক্যাশ মেমো দিয়েছেন সেখানে কোনো আপনার নাম ঠিকানা সমতে নেই।
না এই ক্যাশ মেমো কি মানে
আপনি তো ড্রেসের ট্যাগ দেওয়ার কথা ছিল এমআরপি সহ, সেটি তো দেননি। আপনার যে ক্যাশ মেমোগুলো দিয়েছেন সেখানে আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার কোনো তথ্যই দেওয়া নেই, একটি না একাধিক। কি আপনি কি এটা ফেক ক্যাশ মেমো আমাদের দেখাচ্ছেন নাকি?
একটা ফোন দেওয়ার জন্য
এইটা ওনারা ওটা দেখাননি, ওনারা দেখাচ্ছেন যেটা সেটার সাথে আপনার মিল নেই।
না, আমি তো সিক্স পয়েন্ট থ্রি আমি এখানে ব্লু ওনারা তো এটা হাইড করবে, ওনারা তো ওই ব্লু পেপার দেখাবে না।
কিন্তু এটা আপনার নাম ঠিকানা বিহীন দিচ্ছেন কেন তাহলে?
না এটা তো এটা কি আমরা দিয়েছি কিনা বা ওনারা ইয়ে করছে কিনা ওটাও দেখার ইস্যু জিনিসটা। আমি আপনাকে আরেকটা জিনিস বলি যে আপনি যে জিনিসটা বললেন এখন আমি বুঝতেছি যে আমার কাছ থেকে নেয় পঞ্চাশ পিস, অন্য জায়গা থেকে নেয় মনে করেন পাঁচশো পিস।
হ্যাঁ,
বলি
তার মানে এটাতে কম রেট দেখিয়ে কি ভ্যাট ট্যাক্স কম দিয়েছেন এরকম?
ওটা না, এটা তো ব্যাড ট্যাক্স না, ব্যাড ট্যাক্স তো আমার যেটা নির্ধারণ করা গভর্নমেন্টের আমি ওই রেটে দিচ্ছি, এর বেশি তো আমি
তো এইটাতে এক রেট, আর একটাতে দেখলাম অন্য রেট লেখা আছে যে।
ওইটা কি।